শুভ সময় সবাইকে একটি সুসংবাদ বা শুভ সংবাদ দেওয়ার জন্য আমি আজকে একটি আলোচনা করছি। তো আমি বিস্তারিত আলোচনা করব, তার আগে এই শুভ সংবাদটি আপনাদেরকে আমি একটি ভিডিও ফুটেজ প্লে করে শোনাবো। তাহলে কথা না বাড়িয়ে শোনানো যাক, ঠিক আছে?
বলতে হবে যে কেন করলেন এবং কয়জনের নামে করলেন।
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে যারা মানবতা মানবতা লঙ্ঘনকারী, মানবতা বিরোধী কাজের সাথে জড়িত বাংলাদেশে, এবং বিশেষ করে আমি একজন ভিকটিম, আমার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আমি নির্বাচিত মেয়র, আমাকে সেখান থেকে তারা জোর করে সরিয়ে দিয়েছে।
আচ্ছা, উনি হচ্ছেন একজন নির্বাচিত মেয়র। কোন জায়গার নির্বাচিত মেয়র আপনারা জানেন? ওনার অ্যাকসেন্ট থেকেই আপনারা বুঝতে পারছেন। ওনার বাড়ি হচ্ছে সিলেট। উনি ছিলেন সিলেটের নির্বাচিত মেয়র। ওনার নাম আমি পরে আপনাদের সামনে হাজির করব। তাহলে শোনা যাক উনি কি বলেন। আপনারা ভুলবেন না, বলা হয়েছে কমপক্ষে বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করা হয়েছে, ঠিক আছে? আন্তর্জাতিক আন্তর্জাতিক কোর্টে মামলা করা হয়েছে, ঠিক আছে? শুনুন।
এবং আমি সহ বাংলাদেশের হাজার হাজার আমাদের নেতাকর্মীর উপর তারা আক্রমণ করেছে, নির্যাতন করেছে। এজন্য আমরা যেহেতু বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কোনো বিচার চাওয়ার চাওয়ার জায়গা নেই, আমরা আইসিটিতে মামলা করেছি এবং আমি এটাকে প্রথম, আমার মনে হয় আমি প্রথম শুরু করলাম এবং আমরা আশা করছি আমাদের ব্যারিস্টার নিঝুম মজুমদার এবং ব্যারিস্টার মঞ্জু সহ আমাদের যারা শান্ত সহ যারা কাজ করছেন আমাদের ব্যারিস্টার সাহেবরা, তো তারা ওনারা এটার উদ্যোগ নিয়েছেন। প্রায় পনেরো হাজার মানে ভিকটিম আছেন যারা আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে তারা মামলা করবেন।
আচ্ছা, ঠিক আছে। নিঝুম মজুমদার উনি কথা বলবেন। উনি বলেছেন একটি গুরুত্বপূর্ণ কথা, সেটি হলো যে যেহেতু বাংলাদেশে উনাদের আদালতে শরণাপন্ন হয়ে বিচার পাওয়ার কোনো আশা নাই, সেই হেতু ওনারা বাধ্য হয়ে আন্তর্জাতিক আদালতের আশ্রয় নিয়েছেন। যে যখন দেশের ভিতর ন্যায় বিচার নাই, বিচার প্রত্যাশা, বিচার আশা করা যায় না, সে তখন তো আন্তর্জাতিক আদালতের আশ্রয় নিতেই হবে, নয় কি? আচ্ছা, পরে আমি বিস্তারিত জানাচ্ছি, আর একটু শোনা যাক।
আমরা এই মামলাটা করেছি, আপনারা জানেন যে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে চিফ প্রসিকিউটরের যেটা একটা নির্দেশনা আছে যে কোনো জায়গাতে যদি এই ধরনের অপরাধ সংঘটিত হয়, যেটা বাংলাদেশে হয়েছে, আপনারা জানেন যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ, সেইটার এই ধরনের কোনো অপরাধ সংঘটিত হতে থাকলে এটা একটা দায়িত্ব হচ্ছে বা তারা জানতে চান, সেটা ইনফরমেশনগুলো জানতে চান।
মানে অভিযোগ অভিযোগ
ফলে আমরা এখানে আমাদের যে ভিকটিম আছেন সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনি বাংলাদেশে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ হয়েছে এই মর্মে এভিডেন্স সহ এবং পুরো বিবৃতি সহ তিনি নিজে একজন ভিকটিম, সেটা অভিযোগটা এনেছেন। এখন প্রক্রিয়াটা যেটা হয়েছে যে আপনারা জানেন যে রোম স্ট্যাটিউটের আর্টিকেল ফিফটিন অনুযায়ী এই অভিযোগটা একজন ইন্ডিভিজুয়াল দায়ের করতে পারেন এবং এটাকে আমরা বাংলাদেশের সাধারণ অর্থে চিনি সুমোটো, অর্থাৎ ব্যক্তিগত উদ্যোগে প্রসিকিউটর যিনি আছেন, চিফ প্রসিকিউটর, তার নির্দেশে এটা তিনি তার নোটিশে আনতে পারেন এবং যদি আমাদের এটা গ্রহণ করেন তাহলে একটা প্রি ট্রায়াল হিয়ারিং হবে, সেটা হেগেই হবে এবং সেই হিয়ারিংয়ে যারা অপরাধী হিসেবে আমরা নাম দিয়েছি তাদেরকে সমন জারি করা হবে
আচ্ছা, শুনতে পেরেছেন তো? তাদের উপর সমন জারি করা হবে। তো এরা তো ভেবেছে যে বাংলাদেশে ইন্ডেমনিটি বিল পাশ করে পুলিশের উপর যে নিধনযজ্ঞ চালানো হয়েছে সেই নিধনযজ্ঞের নিধনযজ্ঞের দায় থেকে তারা রেহাই পাবে, কিন্তু বাবা এত সহজ না। হ্যাঁ, বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ এবং মুক্তিযুদ্ধের সপক্ষের সৈনিকরা সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছেন। আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা অলরেডি নেওয়া হয়ে যাচ্ছে, সুতরাং ওয়েট অ্যান্ড সি। আর একটু আর একটু শুনবো। তো নিঝুম মজুমদারের পরিচয় দেই, উনি হচ্ছেন ইংল্যান্ডের লয়ার এবং বারিস্টার। হ্যাঁ, এই নিঝুম মজুমদারের সাথে ওই যে বেবি কি জানি উপদেষ্টার একটা ইয়ে ভিডিও ফুটেজ দেখেছিলাম। এ তো সংবিধান সম্পর্কে কোনো কিছু জানেই না, কথার মাঝখানে বারবার ইন্টারাপ্ট করে, বেয়াদবকা বাচ্চা। ঠিক আছে, আর একটু শোনা যাক।
এবং সেখানে দুপক্ষই তাদের রিপ্রেজেন্টেশন দিতে পারবে এবং সেখানে বলার অবকাশ রয়েছে যে সেখানে কার কি অবস্থান। এটা হচ্ছে প্রসিডিউর। সোফার আমরা এই অভিযোগটা দায়ের করার পরে আমরা কনফার্মেশন পেয়েছি যে তারা আমাদের এই অভিযোগটা বুঝে পেয়েছেন এবং আমাদের যে সমস্ত এভিডেন্সগুলো আছে আমরা দিয়েছি সেগুলো পেয়েছে এবং অলরেডি ইতিমধ্যে বলা হয়েছে যে এই এটা আসলে যাত্রা। আমরা চিন্তা করছি প্রায় পনেরো হাজার ভিকটিম আমাদের, আমরা জানি আমাদের এরকম নেটওয়ার্কের ভেতরে আছে যারা প্রত্যেকেই ইন্ডিভিজুয়ালি অভিযোগ দায়ের
আচ্ছা, আপনারা শুনতে পেরেছেন তো? এটি প্রাথমিকভাবে করা হয়েছে, অর্থাৎ প্রাথমিকভাবে অভিযোগ আন্তর্জাতিক আদালতে দায়ের করা হয়েছে। এরপরে আরও পনেরো হাজারের মতো ভিকটিম রয়েছেন, তারাও খুব সম্ভবত অভিযোগ দায়ের করবেন। তো বিষয়টা কিন্তু হেলা ফেলার বিষয় না, you have to take it very seriously, trust me. হ্যাঁ, খবর আছে। এ যদি অপরাধ প্রমাণিত হয়ে যায় আন্তর্জাতিক আদালতে, তাহলে ডক্টর ইউনূস হয়তো আমেরিকায় পালিয়ে গিয়ে মানে যান বাঁচাতে পারেন বা প্রাণ বাঁচাতে পারেন। না, আমেরিকায় তো তার পালানোর জায়গা নাই। উনি ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে হিলারি ক্লিন্টন, ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের সময়, I mean two thousand সিক্সটিনের নির্বাচনের সময় হিলারি ক্লিন্টনকে যে কোটি কোটি টাকা দেদারসে দান খয়রাত করেছিলেন তাকে নির্বাচনে পরাজিত করার জন্য, সেটি কিন্তু ট্রাম্প অলরেডি জানেন। সুতরাং এ ট্রাম্প তাকে আশ্রয় দেবে না। আর বাকি যারা সমন্বয়ক বা উপদেশ উপদেষ্টা আছে তারা তো মানে পৃথিবীর কোনো জায়গায় গেলেই তাদেরকে ওই দেশের সরকার অ্যারেস্ট করতে পারে, ঠিক আছে? তো এদের তো পালানোর জায়গা নাই, যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে তাদের খবর আছে। আচ্ছা, আর অবশ্য পাকিস্তান গেলে পাকিস্তান গেলে তারা মানে তাদের যান বাঁচাতে পারে। হুম, আচ্ছা, আর একটু শোনা যাক।
করতে চান।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে দেখেন, রোম স্ট্যাটিউট, যেটাকে বলে রোম বিধি, আটানব্বই সাল থেকে রোম বিধিতে বলা আছে যদি পৃথিবীর কোনো জায়গায় মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধ অপরাধ এবং অ্যাগ্রেশন, আরেকটি হচ্ছে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, এরকম চারটা অপরাধ যদি সংগঠিত হয় তাহলে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো প্রতিষ্ঠান অথবা কোনো রাষ্ট্র অভিযোগ আনতে পারে। ওই তিনি সংক্রুদ্ধ হইতে পারেন, তিনি ভিকটিম হতে পারেন, ভিকটিম নাও হইতে পারেন। তো সেই হিসাবে যে কোনো ব্যক্তি এই অপরাধের জন্য অভিযোগ নিয়ে আসতে পারেন এবং সেটার জন্য একটা পোর্টাল রয়েছে, সেই পোর্টালে আপনার অভিযোগ এবং প্রমাণসহ দাখিল করতে হয়।
শুনতে পেরেছেন তো? আচ্ছা, অভিযোগ কাদের বিরুদ্ধে করা হয়েছে আমি একটু এদের নাম আপনাদেরকে শোনাই, পড়ে শোনাই। ইউনূস ছাড়াও এই বাষট্টি জন অভিযুক্তের মধ্যে আসিফ নমরুদ, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, সৈয়দা রেজওয়ানা, যিনি সুন্দরী কোটায় অপ উপদেষ্টা মণ্ডলীতে স্থান পেয়েছেন, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্য এবং কথিত ছাত্র বৈষম্য জোটের মোহাম্মদ হুসনাই আবদুল্লাহ, সার্বিস মলম, আব্দুল হান্নান, মাহিন সরকার, হাসিব আল ইসলাম, আবু বক্কর মজুমদার সহ মোট বাষট্টি জনের বিরুদ্ধে উল্লেখ্য অভিযোগ আনা হয়েছে। এই যে অভিযোগগুলোর কথা তারা বলেছেন ইতিমধ্যে ইতিমধ্যে যে এই ভিডিও ফুটেজে এই অভিযোগগুলোর কথা শুনেছেন, এই অভিযোগের ভিত্তিতে বাষট্টি জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। তো আমি আশা করব হাসিব আল ইসলামের যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্টটাও আন্তর্জাতিক আদালতে হাজির করা হবে। আমার আমি আমি প্রিটি শিওর যে তারা এটি আদালতে হাজির করেছে। আপনারা আপনাদের মনে আছে হাসিব আল ইসলাম একটা ভিডিও ফুটেজে বলেছে তারা যদি সংবিধান মেনে কাজ করত তাহলে তাদের বিপ্লব সফল হতো না, তারা যদি মেট্রো মেট্রো রেলে আগুন না দিত, পুলিশের উপর যদি গণ অর্থাৎ না চালাতো, তাহলে তাদের মুভমেন্ট সাকসেসফুল হতো না। সুতরাং এটিও কিন্তু একটা স্বীকারোক্তি, বুঝতে পেরেছেন? হাসিব আল ইসলাম সে স্বীকার করে নিয়েছে যে এই তাদের টোটাল পুরা মুভমেন্টটা ছিল একটি সন্ত্রাসী আক্রমণ, সন্ত্রাসী হামলা, এবং পুলিশের উপর যে নিধনযজ্ঞ চালানো হয়েছিল, অর্থাৎ প্রায় চার হাজারের মতো পুলিশ যে মারা হয়েছিল, এই মারা মেরে ফেলার দায় দায়িত্ব হাসিব আল হাসিব আল ইসলাম স্বীকার করে নিয়েছে। সুতরাং স্বীকারোক্তি যখন আছে তখন এই মামলায়, আন্তর্জাতিক আদালতের এই মামলায় জেতা খুবই স্বাভাবিক এবং সহজ হয়ে যাবে। ঠিক আছে, আর একটু শুনি উনি কি বলেন।
আমরা সেটাই অবলম্বন করেছি। আমরা একজন ভিকটিমকে দিয়ে অপরাধ সংগঠিত কখন হয়েছে, কোথায় হয়েছে, কিভাবে হয়েছে সেটা প্রমাণসহ জমা দিয়েছি।
আচ্ছা, প্রমাণসহ তারা জমা দিয়েছে।
জমা
মূল অভিযোগপত্রের সাথে প্রায় আটশো পৃষ্ঠার তথ্য নথিপত্র প্রমাণস্বরূপ যুক্ত করা হয়। ঠিক আছে, কুড়া বিরোধী আন্দোলনের নাম করে অবৈধভাবে ক্ষমতা দখল করা ইউনূস সরকার গত পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের সমস্ত নেতাকর্মী, বাংলাদেশে বসবাসরত হিন্দু, খ্রিস্টিয়ান, সংস্কৃতিসেবী, বুদ্ধিস্ট এবং পুলিশ বাহিনীর উপর নির্মম নির্যাতন, মানব মানবতা বিরোধী অপরাধের জন্য আন্তর্জাতিক আদালতে এইগুলোকে তুলে ধরা তুলে ধরা হয়েছে। সুতরাং এগুলো এটি প্রমাণিত সত্য। দেশ ত্যাগে বাধ্য করা, লক্ষ লক্ষ বাড়ি ঘরে আক্রমণ, সম্পদ বিনষ্ট করা, এগুলোও নথিপত্রের মধ্যে উল্লেখ মানে দেওয়া হয়েছে। সুতরাং এটি খুবই আশাব্যঞ্জক। আর একটু শোনা যাক।
দেওয়ার পরে আমরা একটা অ্যাকনলেজমেন্ট পেয়েছি, অর্থাৎ বর্তমানে একটি নাম্বারভুক্ত মামলা হিসাবে এটি রয়েছে
আচ্ছা, এটি আন্তর্জাতিক আদালত যে গ্রহণ করেছে এই মামলাটি, সেই ব্যাপারে ওনারা কনফার্মেশন পেয়েছেন, বুঝতে পেরেছেন? আচ্ছা, আর একটু শুনি।
এবং ভবিষ্যতে আমরা আরও মামলা নিয়ে আসব, আরও একাধিক মামলা নয়। কারণ আপনি জানেন যে মানবতা বিরোধী অপরাধ বা গণহত্যা হতে গেলে এটাকে বিশাল জনগোষ্ঠীর মধ্যে হতে হয়। তো একজন, দুইজন বা তিনজন কোনো ইস্যু না, এখানে শত শত হতে হয়। তো বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের চল্লিশ ভাগ মানুষ মিনিমাম রিপ্রেজেন্ট করে। এই চল্লিশ ভাগ মানুষের অবস্থা খুবই খারাপ।
আচ্ছা, চল্লিশ ভাগ মানুষের অবস্থা তো খারাপ, কিন্তু চার হাজার পুলিশের উপর যে গণ হত্যা চালানো হয়েছে, এটি হচ্ছে সবচেয়ে বড় এভিডেন্স। উনি বলেছেন শত শত মানুষ, কিন্তু চার হাজার পুলিশ তো শত শত মানুষ না, এই সংখ্যা তো কম না। এটি ডেফিনেটলি এটি ডেফিনেটলি গণহত্যা, ঠিক আছে?
আচ্ছা
আপনি যদি কলকাতায় যান, অসংখ্য বাঙালি সেখানে পড়ে আছে অর্ধাহারে অনাহারে, শুধু জীবন বাঁচানোর জন্য, নিজের ঘর বাড়ি চেয়ে বাস্তুহারা হয়ে।
আচ্ছা, এইগুলো শুনলাম। আচ্ছা, আন্তর্জাতিক, আমি আবার মূল বিষয়ে চলে আসি। আন্তর্জাতিক অপরাধ আদালতে দাখিলকৃত এই অভিযোগের মধ্য দিয়ে সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী প্রথম ব্যক্তি হিসাবে দখলদার ইউনূস বাহিনীর বিরুদ্ধে এই ধরনের অভিযোগ দায়ের করেন। ধন্যবাদ তাকে। তো আরও প্রায় পনেরো হাজার অভিযোগ আন্তর্জাতিক অপরাধ আদালতে দায়ের করার জন্য ব্যাপকভাবে প্রস্তুতি চলছে। আপনারা সাথে থাকবেন। এই মামলাকে সাকসেসফুল করার জন্য আমাদের সকলের সমর্থন এবং সহযোগিতা সহযোগিতার প্রয়োজন আছে বলে আমি মনে করে থাকি। মামলা সাকসেসফুল হোক এই আশা করে আমি আজকের আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। Love you all.